তো দর্শক, আজকে এক মাসালা আসলে আমার কাছে, আমি দুইটা মাছ কিনতে চাইছি দুশো টাকা কেজি। ও আমারে দুশো টাকা কেজি বললা এই মাছগুলো দেশে, কিন্তু ও বলতাছে এই জায়গায় এক কেজি দুশো গ্রাম মাছ। মাপ মাপ কইছি, মাপ পালা পালা উড়া। ও বলছে এক কেজি দুশো গ্রাম মাছ, ঠিক আছে? এই জায়গায় খারা, তুই কি কইছস? তুই আমারে কি কইছস? এক কেজি দুশো গ্রাম মাছ।
ব্যাগ রকম জানে
তুই ব্যাগের ওজন সহ আমার দুই কেজি, এক কেজি দুশো গ্রাম তুই আমার মাইপা দিছস মাছ নাকি?
এক কেজি দুশো গ্রাম দুশো গ্রাম মুছ না টান টান লাগবে।
এ জায়গায় এক কেজি দুশো গ্রাম মাছ, তোর মাছটা তোলো এক কেজি দুশো গ্রাম কইছে, তাহলে তোলো ওই সামনে ঘরে ঢোক, আমার দোকানে পালায় ঢোক, ওই পালাটা চালু করে আছে।
কি মাছ?
বাবা একটা ঠিক আছে বাবা।
ভাই তুই দিবি তো দিবি, আগে যা, তুই ভিতরে যা, ওই যে আমার পালার কাছে যা।
ভাই মা করে
ভাই কি মাছ?
তুই ফাইসা গেছস, তুই ফাইসা আগে ঢোক, ওরে ঢোক পালা।
বাবা দেখছি আমি দেখছি সালাদ সালাদ ওজন না
এটা আমার ভিডিও তো লাগবে আমার। তুই পালা, কিছু হয় না
আর কি হইছে?
ওরা না বাবা বাবা
বেটা, তুই নয়শো গ্রাম মাছ দিয়ে বারোশো গ্রাম
কি করছে
না ভাই সালাড সালাড আছে না এটা ওজন
কইছে তোর সালা বা তুই আমার কাছে এক কেজি দুশো গ্রাম মাছের দাম চাইছস ভাই।
ভাই? মানুষ মানুষ মাত্র ভুল। আর কি হইছে তা
ভাই
ওর ভুল না, ওই চুরি করছে আমার কাছ থেকে তিনশো গ্রাম।
সত্যি ভাই মারতে আর কইছে
কবে?
তুই প্লিজ ভাই তুই ঢোক, তুই ঢোক, ওনে ব্যাগের ওজন না, তুই আমার এক কেজি দুশো
মিথ্যা করছে ব্যাগ ব্যাগ ওজন ভাই ভাই না
আরে সৈয়দ ভাই এমন করেন না, শোন
গ্রাম মাইপা দিছস
ভাই ব্যাগ ওজন ভাই
বাদ দেন।
ভাই।
ভাই না
তুই রানে কি ওই তিনশো গ্রাম মাছ চুরি করছে আমার কাছ থেকে।
আর ভুল স্বীকার করতেছ না? আরে ওরা ভুল করছে আর করবো না।
ওই ভুল করে নাই, ওই আমি
এই করছো কেন?
ভাই ব্যাগ ওজন এটা ভাই আমি বলে কোন ব্যাগের ওজন কোন এটা আপনি জানেন এটা জানেন নাকি ভাই?
না, তুই ব্যাগের ওজন না, তুই কোন তোর কোন ব্যাগের ওজন, কোন ব্যাগের ওজন তুই আমার দিছিস কতটুকু? খারা খারা, তুই এটা সময় পেয়ে দিবি কি আমারে?
এটা ভিতরে গেছে না এটা ভিতরে গেছে না এটা
তুই আমারে বুঝ দিলি কা? তুই আমারে তুই আমারে বুঝ দিলি কা?
হ্যাঁ সামনে কাম করছো কেন? এটা তো এটা তো গুনাহ।
তুই এদিকে আয়, এটা এটা মাপতে হইব তোমার। আর ভাই তুই মাপবি, তোর
ভাই বলে আছে বলতেন না
পালা কই ভিতরে?
হ্যাঁ ভিতরে ভালো আছে ভাই, আমাকে কথা চলবে না, ওরা মাসালারা ভুল না, ওই পালায় যা।
যাও তুমি মাপো। ভুল স্বীকার কিছু কইবো না, কিছু কইবো না, যাও।
আমার ভিডিও তো লাগবে, তুই তো ভাইরাল হয়ে যাবি, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যাবি। থো পালায় থো। তুই আমার বলছোস এক কেজি দুশো গ্রাম, ঠিক আছে, বেশি আছে।
ও ঠিকই ঠিকই তো আছে।
এখন এখানে কতটুকু?
নয়শো সত্তর টাকা
হ্যাঁ ওই কইছে এক কেজি দুশো গ্রাম, আর আছে কত? নয়শো চুয়াত্তর গ্রাম। তাহলে আমার দুশো গ্রাম মাছের দাম কিভাবে বেশি নিব?
ও পায় কম কিছু না।
এই মাত্র এই খারাপ,
ভাই ও ফার্স্ট মনে হয় কমার
এই মা বাদ দেবেন কা?
ওই কি মাছ?
তুই তিনশো গ্রাম মাছ আমার কাছ থেকে বেশি দাম নেওয়া দরকার।
ওই বিনা ভুল করবা না, ঠিক আছে?
তুই তোর তোর বাড়ি কই?
গরিব মানুষ এরকম করো কেন?
ঠিক আছে না দুশোর কথা
আর বাড়ি বামুন ভাইরা তুমি কই ভাই
তোর বাদ দে,
ভুল হয়ে গেছে
তোর বাড়ি কই? তোর দেশের বাড়ি কই?
বামুন ভাইরা তারা তো বাসায় নিয়ে বুঝছেন ব্র্যান্ডের লোক,
বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। নাম কি তোর? রাসেল মিয়া।
ব্র্যান্ডের ওই ইয়াসিন বার দেশি লোক
এই ব্যবসা কতদিন করস? এই ব্যবসা কতদিন করস?
ব্যবসা কদিন এটা করতেছি
তাহলে এই যে তুই আমার কাছ থেকে তিনশো গ্রাম মাছ চুরি করলি কা?
সব ভুল হয়েছে।
ভুলে গেছে মামা বলেন না আমার তো ভুল
হ্যাঁ, ওই তিনশো গ্রাম মাছ আমার চোখের পলকে আমার কম দিয়ে আমার কাছ থেকে টাকা নিবার চাইলো।
হ্যাঁ, বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ
মোহাম্মদ রাসেল মিয়া মাছ ব্যবসায়ী। আর আমি দুশো চল্লিশ টাকা দিছি।
হুম কি মাছ দেখি
এই দে, আমি কি দাম কম দিছি?
না, এটা কি চাষের মাগুর?
দুশো টাকা করে কেজি, এখানে দুশো চল্লিশ টাকা দিছি।
দুশো টাকা বেশি, দুশো টাকা বেশি।
চাষের মাগুর না? হ্যাঁ,
দুশো টাকা কেজি আমি কই মূলে কিনছি, আর দুশো চল্লিশ টাকা দিছে, বারোশো গ্রাম কইছে। পরে আমার কাছে হাতে, আমার তো হাতে যে পালা, আমি চাল ভাঙ্গাইতে ভাঙ্গাইতে এখন চাউল হাতে লইলে কই তার মানে কয় কেজি?
কেজি কত করে? নেন নেন, ভুলে গেছে, বাদ দেন।
মামা বলে আছে মামা, মামা আপনার ভাই পড়তেছে, মাফ করে দেন মামা।
এনে কয়টা হইছে এনে? এই
তোর মাপের গুল্লি মাপ, তোরে শোন,
আপনার সামনে বলতে আর জীবন আয় করতে পারতাম না।
কত হইছে এনে বিল?
তোর
বাদ দেন ভাই, আরো বৌদি যাও মাকে দুই মাস।
বহুত হয়েছে না, ওর ওর ভিডিও তো যাইব গা, তোর ভিডিও ফেসবুকে যাইব গা, ইউটিউবে যাইব গা, তোরে মানুষ দেখবো।
আচ্ছা ভিডিও করে ছেড়ে দেন আপনি,
ওই এই মাছ আমার কাছে দুইশো টাকা বিক্রি করিয়া,
এখন বেশি হবো না?
মাফ দিন তো।
আগে তো একটা কমাইছে খুব
না তোর বেশি লাগতো না, তুই দুইটাই দে, দুইটাই ওই দুইটাই দে, আগে দুইটাই দে, তুই আগে দুইটা, তুই অসাধু ব্যবসায়ী বুঝলি,
দুইটাই মাপ দিতে, যে দুটা আছে দুটাই মাপ।
দিবা না, ওজনে কম।
তুই মালে তিনশো গ্রাম মাছ আমার তুই খেয়াল আইসস চোখের পলকে,
চাষের মাগুর খাইবেন না, খাওয়ান যায়
ওই দুইটাই যে ওজন হয় ওই জন্য দাম রাখে।
ঠিক আছে? তুই এক কেজি হয় না, তুই এই জায়গায় আমার কাছে কস দুই কেজি মাছ দিয়ে লাইছস, দুই কেজি দুইশো গ্রাম মাছ দিছস।
ভাই? চাষের মাগুর কি খাওয়ায়?
আরে চুরি করে মাপ চাইলে হইব?
এটা গুনাহ আমি, এটা এটা তো আল্লাহ আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবো,
চুরি করে ওই চুরি করে মাপ চাইব কে?
তোমার বড় হিসাব দিতে হইব।
মাছ আর গরুর কষায় করে।
তুই চুরি করে, তুই তুই আমার
দেখছেন না
তুমি সৎ
কসে দুইশো গ্রামেরও বেশি আছে, তোর পালা ফরিয়া যায়। তুই তো জানোস যে আমার এই জায়গায় পালা আছে, জানছস?
দাদা ব্যবসা করবো না, বিজনেস ফালা কিনা দিবা।
হয়েছে যেটা গেছে ঠিক আছে গা। চুরি সবাই করে কিন্তু ধরা খায়
না না, চুরি সবাই করে, মানে আমরা চুরি করতে না, আমরা চুরি করি না, অন্য মাছ আমরা মাইপে নেই।
আরো বেশি করে না।
আরে ভাই, এই যে ও বলে ব্যবসায়িক নতুন, ভুল হইছে মানুষের, এটা বাদ দেন।
ওই ব্যবসায়ী নতুন হয় আইসে চুরি করতে আগে,
না না, দুই দিন ধরে ব্যবসা করে।
আচ্ছা, আমি নতুন আছে, আমার ভাই ভালো পারতে আমার না, আর
তুই কার জীবনে এই কাম করবি না।
আরে দুই দিন ধরে
জীবনে করতাম না, বুঝতে পারছি না।
এটা স্যার ভুল হয়ে গেছে, স্যার নতুন ব্যবসা করা যায়।
হ্যাঁ,
এটা দেখ মানে আমার না, আর কোনো চান্স কি হালত
তাই তুই আরেকদিনের কাছ থেকে আইনা তুই এখন ফাইসে গেছস।
ওই আর হেয়ার ফালাতে নেবো না, আমি জানি না সেটা।
আমি কি তোরে কি কানেটা ধরাইলাম না, ঠিক আছে? তোরে কানে ধরাইলাম না, তুই এই কাম আর জীবনে করবি না।
এক কেজি
হ্যাঁ,
ধর এই নে,
মাছ আলাই
আমার হাতে লইয়ে সন্দেহ হয়েছে যে মাছ এনে কম আছে। কিরে কি কয় দুশো গ্রাম?
এক কেজি আড়াইশো দেন, দুশো চল্লিশশো দেন,
দুশো চল্লিশ যাবে, দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
ওদিকে আড়াইশো টাকা কেজি বলে।
ওরে আড়াইশো কইছি, আর দুশো টাকা করে দুশো চল্লিশ টাকা দিয়েছি আমি বারোশো গ্রামের দাম।
এক কেজি নব্বই গ্রাম আছে, এক কেজি নব্বই গ্রাম আছে।
দুশো, হ্যাঁ তাহলে দশ টাকা পাইব।
এই কেজি কত?
দুশো টাকা। ওই আমার বারোশো গ্রাম মারছে, ওই বারোশো।
দুশো টাকা কেজি বলে কই হলো আড়াইশো আড়াইশো।
বিশ টাকা দিয়া।
ওই বেটা ওই তুই কার ধারে গছ কি?
না আড়াইশো করছেন না
দুশো টাকা করে কেজি দিছি, তুই আমার দিয়ে দিছিস মাছ এক কেজি বারোশো গ্রাম দিয়ে দুশো চল্লিশ টাকা তোরে দিছি আমারে।
ওই ভাই মাছ টাছ দাও তো, বাদ দেন ভাই, মাছ টাছ লাগবো না, বাদ দেন। আর টুকা মাছ টুকা মাছ ভাই, তুমি যাও যাও
তোর মাছ নেবে নাকি?
আড়াইশো টাকা কইছে না দুইশো?
যাও গো, মাছ যাও।
দুশো।
অল্প আড়াইশো।
ওই এই তো, ওই তো চোর, ওই তো চোর,
বাবা দুইশো টাকা দিল আপনার,
এই ভাই তুমি এটা ঢুকাও, উঠাও মাথা উঠাও, যাও
ওই তো হইলো চোর,
দুইশো টাকা দিয়ে দেন, জ্বালাই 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 দুইশো টাকা দিয়ে দেন।
ওই দুই, ওই তো চোর।
যাও, দুশো টাকা দাও।